ভারতের টি টোয়েন্টি দলের অধিনায়ক হিসেবে শনিবার প্রথম মাঠে নেমেছিল সূর্যকুমার যাদব। শ্রীলঙ্কার বিপক্ষে ব্যাট হাতে সফল হয়েছেন তিনি। একই সঙ্গে কোহলির একটি রেকর্ডও ভেঙে ফেলেছেন। কি সেই রেকর্ড? শনিবার আটান্ন রানের ইনিংস খেলে ম্যাচের সেরা ক্রিকেটারের পুরস্কারও পেয়েছেন ভারতের এই নতুন টি টোয়েন্টি অধিনায়ক। প্রথমে ব্যাট করে শনিবার ভারত করে সাত উইকেটে দুইশো তেরো রান। দলের পক্ষে সবচেয়ে বেশি রান এসেছে অধিনায়কের ব্যাট থেকেই। জবাবে শ্রীলঙ্কার ইনিংস উনিশ দশমিক দুই ওভারে শেষ হয়ে যায় একশো সত্তর রানে। তেতাল্লিশ রানে জয়ের সঙ্গে সঙ্গে কোহলির একটি রেকর্ডও ভেঙেছেন সূর্যকুমার। এই নিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে ষোলোবার ম্যাচের সেরা ক্রিকেটারের পুরস্কার পেলেন সূর্যকুমার। উনসত্তরটি ম্যাচ খেলে ষোলোবার সেরার পুরস্কার পেলেন ভারতীয় দলের অধিনায়ক। কোহলিও টি টোয়েন্টি আন্তর্জাতিক ক্রিকেটে ষোলোবার ম্যাচের সেরা হয়েছেন, তবে তিনি খেলেছেন একশো পঁচিশটি ম্যাচ। সে তুলনায় কোহলির প্রায় অর্ধেক ম্যাচ খেলেই সূর্যকুমার তার রেকর্ড ভেঙে ফেলেছেন। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর ক্রিকেট রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।